আমরা আমাদের ঈদের পাঞ্জাবিটা এখন আনবক্স করব।
আসেন আনবক্স করি। পাঞ্জাবি আপনার,
এটা হলো আমার, আমার বাবা আর আমার দুই ভাই, আমরা চারজনের সেম পাঞ্জাবি সেম কালার।
that's wonderful.
এখন দেখবো যে যেটা আসলে অর্ডার করছি ওটা আছে কিনা।
পাঞ্জাবি আপনার কিন্তু আমরা এনজয় করবো আপনার যে আনবক্সিং।
অবশ্যই এনজয় সবাই।
এটাই
কোথায় থেকে কিনছেন ভাই?
আমি একটা কথা বলি ফারুক ভাই, আমি বলি
এটা এটা বলা
তো শেয়ারিং এর মজা।
এখানে বিষয়টা হচ্ছে যে যৌক্তিক কথা বলতে হবে।
যাবে না, ওটা অনলাইন থেকে কিনেছি।
আমাকে ডিরেক্টরের সাথে কথা বলতে হবে, সেখানে যৌক্তিক কথা বলতে হবে।
এটা বললে তো তাদেরকে পেইড করতে হবে, তারা তো আমাদেরকে পেইড করে না।
এখানে আউল ফাউল কথাবার্তা ওনাদের সাথে গিয়ে আমরা বলতে পারবো?
আমরা কি ইশতিয়াক ভাইকে কি কিছু বলতে পারি?
আপনি না না মার্কেট আইসেন না, মার্কেটে পুরনো ভাই।
তবে
আপনি জয়ন্ত মিস্ত্রি, দাঁড়ান, জয়ন্ত মিস্ত্রি বাকেরগঞ্জে কাজ করে, তাই না?
That's wonderful.
এখন বাকেরগঞ্জের সমস্ত মার্কেটে কি ব্যবসা করে না, না ব্যবসা সে কুমারের কাজ করে?
এদের প্যাকেজিংটা কিন্তু খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির এই কারণে বললাম, এখন অনলাইনে যত রিভিউ আসে ওখানে প্রিমিয়াম ওয়ার্ডটা তারা খুব বলে, ওই যে স্পাইসি অ্যান্ড জুসির মতো।
তবে এইটা কিন্তু কম দামে ভাজা ভাজা আমরা একটা শুনি না, অনেকে ওই রকম কম দামে সেই রকম পাঞ্জাবি,
হ্যাঁ
আমরা কিন্তু ব্র্যান্ডের কাছে টাকা দেবো না।
না, কথাটা হচ্ছে হলো কম তেলে মচমচে ভাজা।
হ্যাঁ।
মচমচে ভাজা। ওয়াও,
That's wonderful. এটা আপনার আব্বা, শিওর।
এটা কি
সেম কালারের পাঞ্জাবি চারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো আব্বা স্টাইল ভাই, কালারটা তো, বাট ভালোই হয়েছে।
এটা একটা ব্র্যান্ডিং দিছে আব্বা স্টাইল, এটা মানে কি?
এটা আব্বা স্টাইল পাঞ্জাবি।
কিন্তু তাদের কালারের সাথে তো এটা মিললো নাকি?
তারাফ মানে কি?
আমার তো বাসায় গেলে
না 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 না,
অনলাইন,
ঝাড়বে গাড়বে।
ও নো, ও নো।
এটা কি অনলাইন ব্র্যান্ড?
আপনি যখন অর্ডার কাটছেন তখন কি আপনার কাছে মনে হয় না যে পার্টির সাথে আমার ডিসিসি ব্যবসা হবে?
তারাফ? বাকিগুলো আনবক্স করেন।
তবে এই ভিডিওটা দেখে অনেকেই
তার সাথে
এই যে ভাই,
পাছে লোকে
আপনার কাছে কথা প্রথম
এটা তো মিললো না।
অনেকেই জ্বলতে পারে।
মাসে না, প্রথম মাসে আমি জয়েন করলাম, করার পর
আরেকটাতে থাকতে পারে ভাই, আরেকটা খুলেন।
আরেকটা থাকবে কেন? আমি সেম কালার দিছি।
আমার মার্কেটে 10টা পার্টি আছে, 10টা পার্টির পর
এটা তো ইয়ে কালার, পেস্ট কালার,
ও কালার
হ্যাঁ
কিন্তু এটা তো
থেকে আমি 3টা পার্টির
এই
পেস্ট কালার না।
ডিরেক্টর
জন্য আমি অনলাইন থেকে
না,
আছে, তার সাথে
নিই।
হায় হায়, এটা তো পুরা অর্ডার দিছে একটা, আসছে আর একটা।
ডিসিসি ব্যবসা করবো।
হায় হায়, আমরা তো ভাবলাম যে অনেক পজিটিভ রিভিউ দিব, কিন্তু আসলে বুঝতে পারতেছি না কি বলা উচিত।
তাহলে আমরা আরেকটা খুলে দেখতে পারি।
আরেকটা করে দেখতে পারি। Okay, let's try something else.
আমি কালকে পাইছি, আমি একদম কালকে পাইছি,
আমরা কি ইশতিয়াক ভাইকে কি চুপ করাতে পারি?
না।
ওকে,
তারে একবারে চুপ করে হবে।
ইশতিয়াক ভাই তো অনেক ব্যবহার খারাপ, এই কারণে ওনাকে বলা দরকার না।
এই ভিডিও দেখার পরে তার ব্যবহার আপনার উপরে খারাপ হবে।
আরো খারাপ হতে পারে না, আমি জানি এটা প্রেডিক্টেবল, যে ব্যবহার খারাপ তার কাছে প্রেডিক্টেড, সে যদি খারাপ ব্যবহার করে কোনো সমস্যা নেই। ও নো, আপনাকে অ্যাস্থেটিক্যালি কাটতে হবে, আপনি ইনফ্লুয়েন্সার, আপনাকে বুঝতে হবে সুন্দর করে এইভাবে কাটতে হবে।
না, আমি হলাম বাংলা কাটিং।
20 তারিখে রেডি করে দিচ্ছে আর কি। এখন তো ডিসিসি নিয়ে কাজ চলছে, 20 তারিখের মধ্যে।
আমার তো মেজাজটা এখনই গরম হয়ে গেছে।
ও নো,
তারা তো আমার ভুল পাঞ্জাবি দিছে, একটা দুইবার ফোনটা ছোট কিভাবে?
না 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 না, এটা মাসের শুরুতে যখন আপনার ইনভয়েস হয়েছে তখন তো আপনি নেবেন। এটা ডিসিসি, আমাদের ডিসিসি
ও ও নো,
ওরা সব সব সেম পাঠাইছে।
পার্টির পরিবর্তন, সংযোজন পরিবর্তনের তো একটা সিস্টেম আছে।
ও নো, এটা আজকে রিটার্ন হবে with proper complain.
ওকে,
এটা আবার দেন।
না না না, মাসের শুরুতে আমি আসবো না, সম্ভব না।
Oh shit, how is it possible?
না, এটা আপনি ভুল কথা বলছেন।
এটা মেনে নেওয়া যাবে না।
না, আমি আপনার যৌক্তিকতা মানবো না।
Oh no,
no,
কেন? না না না, কেন কেন?
আমার খবর আছে ভাই,
দাঁড়ান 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 দাঁড়ান।
কেন বাসায়?
বাসায়।
ওই ছেলেটা অর্ডার কাটছে 20 তারিখ না মাসের 10 তারিখ?
তাহলে আপনি কি অরিজিনালটা দেখাইছিলেন?
কত তারিখ?
ওইটা দেখেই তো অর্ডার করছি।
মানে যে ছবিটা, তাহলে আপনি বুঝ দিতে পারেন যে এটা আরো সুন্দর, এরকম করে যদি বুঝ।
না, অর্ডারটা কাটছে কত তারিখ?
তারা তুমি কাজটা করলে খারাপ,
ইয়েস, তারা খুব খারাপ হলো,
ওকে।
এটা আরো সুন্দর, এরকম করে যদি বুঝ।
তারা তুমি কাজটা করলে খারাপ,
ইয়েস, খারাপ, এটা আরো সুন্দর, এরকম করে যদি বুঝ।
তারা তুমি কাজটা করলে খারাপ।